অনেকদিন পরে শাড়ি পইরা নিজের নিজের কাছে জানি কেমন কেমন লাগতেছে। গুড মর্নিং, সকাল সকাল স্নান কইরা ঠাকুর ঘরে আয়া পড়ছি, একটু বিপদনাশিনী পূজা দিমু। অনেকদিন ধরেই ভাবতাছি দিমু দিমু, আবু হইছে পরে তো আমি আর কোনো পূজা টুজা দিছি না, তাই আজকে শনিবার দিনটাও ভালো, তার লেগে আজকে ওই দিয়া লাইতাছি। অপারেশনের পর থেকে আমার কোমরে প্রচণ্ড ব্যথা, ডক্টরে কইছে এটা নাকি কয়েকটা মাস থাকবই, তার লেগে একটু কাজ করতেও প্রবলেম হয়। তোমরা এরকম হয়নি কারুর, হইলে কমেন্টে জানাতে পারো। যতটুকু পারছি নিজের মতো কইরা পূজাটা দিছি, সব কিছু রেডি কইরা লাইছি। পূজা দিয়া তারপর বিপদনাশিনী বইটাও পইরা লাইছি।
Santa Santa Santa. তো আমার পূজা দেওয়া শেষ, এখন যাবো পুকুরে কলা পাতার ভিতরে প্রসাদ টসাদ দেয় ওইগুলো বাসাইতে। তো ওইখানে তো আর মোবাইল নিতে পারতাম না, আবার বাড়িতে দেখা হইতেছে।
তো পুকুরের থেকে বাসা টাসা আয়া পড়ছি, এখন বয়ে বয়ে প্রসাদ খেতেছি। তো উপোস থেকে তো পূজাটা দিছি, তো প্রসাদ দিয়ে ওই উপোসটা ভাঙলাম। এরকম হয়তো হয়তো সবাই করে। তো এখন বয়ে বয়ে প্রসাদ খেতেছি, তারপরে ভাত খামু।
One hour later.
এখন রেডি হয়ে গেলাম গা। এখন আমরা যাবো একটু, আমরা এখানে রাম ঠাকুরের আশ্রমে প্রোগ্রাম হইতেছে, তো ওইখানে যাবো আবুরে নিয়ে ঠাকুর দর্শন করানোর লেগে।
তো আমরা আর মন্দিরে বেশি টাইম থাকতে পারছি না, সাউন্ডের লেগে আবু কান্না শুরু করে দিছে। দুই তিন মিনিটের মতন দাঁড়াইয়া আয়া পড়ছি। মন্দিরে বুক করছিল, এখন নিয়ে আইছে। এই অন্য বুকগুলো খাইতে কার কার ভালো লাগে জানাইও কমেন্টে। আমার তো অনেক ভালো লাগে। বাড়ির যতই ভালো করে রান্না করুক না করে, মন্দিরের প্রসাদের ভোগের টেস্ট অন্যরকম হয়। তো প্রসাদ খাইয়ে সন্ধ্যার দিকে আবার রেডি করতেছি, একটু শনি পূজা দিব। শনি পূজার লেগে এদিকে প্রসাদ টসাদ কাটটা সব কিছু রেডি করতেছি।
পূজা টুজা দিয়ে আয়া পড়ছি, পূজা টুজা কমপ্লিট, প্রসাদ টসাদও সবাই দিয়ে আলাইছি, দিয়ে আয়া ঘরে ড্রেসটা চেঞ্জ করে লাইছি। তো আজকে সারাদিনের ব্লগটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাইও। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করতেছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে।